দিন দিনের রোজগার দরিদ্রতা থেকে মুক্তি পেয়েছে। আরও অনেক অনেক অনুদান তাদের রয়েছে। আমি আমার কথা আর দীর্ঘ করব না। আসুন আমরা সবাই মিলে মহান রাব্বুল আলামিনের কাছে হাত তুলি, আল্লাহ তাআলা যেন আবার আমাদের নেত্রীকে আবার আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসেন, সেই জন্য মন প্রাণ খুলে সবাই দোয়া করবে ইনশাআল্লাহ। দোয়ার শুরুতেই আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব একবার, সূরাতুল ইখলাস তেলাওয়াত করব তিনবার, তারপর দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. والعاقبة للمتقين والسلامة من كل إثم والغنيمة من كل بر. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها وعجلتها يا أرحم الراحمين. اللهم افتح لنا أبواب رحمتك وارزقنا من حيث لا نحتسب. اللهم الطف بنا تيسير كل عسير، فإن تيسير كل عسير عليك يسير. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم يا كريم يا أرحم الراحمين. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মুগারশের মালিক আল্লাহ, আল্লাহ আমরা কতিপয় গুনাহগার আল্লাহ, আল্লাহ তুমি সব জানো মাবুদ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ দয়া করে মায়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ইচ্ছায় অনিচ্ছায় অন্ধকারে প্রকাশে আল্লাহ, আল্লাহ গুনাহ ছাড়া কোনো মানুষ নাই আল্লাহ, আমাদের রাসূল ছাড়া। আল্লাহ দয়া করে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামে দিও না আল্লাহ। আল্লাহ জীবনে যত আমল করেছি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। যত ভুল করেছি আল্লাহ আজকের দোয়ার উসিলায় আল্লাহ তুমি সকল গুনাহকে বা ভুলকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ যাকে ঘিরে আজকে আয়োজন আল্লাহ দোয়ার মাহফিল, আল্লাহ আমাদের সকলের প্রিয় আল্লাহ, আল্লাহ আমাদের দেশের আল্লাহ বিএনপির জননেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ, আল্লাহ আইসিইউতে ভর্তি আছে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আল্লাহ, আল্লাহ তুমি তো সবই দেখতেছো, তুমি হায়াতের মালিক আল্লাহ, তুমি যদি জীবন দিয়ে দাও কারো কোনো ক্ষমতা নেই ফিরানোর আল্লাহ। আল্লাহ আমরা তোমার দরবারে আল্লাহ তার হইয়া আল্লাহ ফরিয়াদ করতেছি মাবুদ। আল্লাহ দয়া করে তুমি আমাদের সকলের প্রাণের মানুষটাকে আমাদের মধ্যে ফিরাইয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ সারা পৃথিবী ব্যাপী আল্লাহ তার নামে আল্লাহ দোয়ার মাহফিল, আল্লাহ তার নাম নিয়ে আল্লাহ তার সুস্থতার জন্য সবাই দোয়া করতেছে। আল্লাহ যার দোয়া তোমার পছন্দ হয় আল্লাহ, আল্লাহ যার চোখের পানি আল্লাহ তোমার পছন্দ হয় আল্লাহ, আল্লাহ যার আকুতি মিনতি তোমার পছন্দ হয় আল্লাহ, দয়া করে তুমি তাকে সুস্থতার সহিত আমাদেরকে ফিরাইয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত আল্লাহ। আল্লাহ দয়া করে তুমি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের এই বাংলাদেশ ক্লাবের আল্লাহ প্রেসিডেন্ট, আল্লাহ আমাদের প্রেসিডেন্ট স্যারের আম্মা আল্লাহ আজকে তার সে প্রথম মৃত্যু দিবস আল্লাহ। আল্লাহ এই দিন আল্লাহ দুনিয়ার জীবন ছেড়ে দিয়ে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ আর আম্মা বলে রাখার মতো কেউ নাই মাবুদ। আল্লাহ দয়া করে মায়া করে তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তো গফফার, তুমি তো রহমান, তুমি তো মালিক। আল্লাহ আমাদের প্রেসিডেন্ট স্যারের আজকের দোয়ার উসিলায়, আল্লাহ আজকের খানার উসিলায় তুমি আল্লাহ সারা পৃথিবীর মানুষ আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সবারকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা বেঁচে আছি সবাইকে সুস্থতার সহিত আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকেই আমরা অসুস্থ আল্লাহ, আল্লাহ অসুস্থ নামক নিয়ামত আল্লাহ তুমি আমাদেরকে দিও না আল্লাহ। আল্লাহ দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আল্লাহ তোমার ইবাদত করার মতো শক্তি তুমি আমাদের শরীরে দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন তুমি অন্তর্যামী, তুমি সব জানো আল্লাহ। আমরা কি বলতে চাই আল্লাহ তুমি সব জানো আল্লাহ। যা বলেছি তুমি আমাদেরকে দিয়া দাও, যা বলতে পারি নাই দরকার আছে তুমি সব দিয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ যার জন্য আমরা একত্রিত হয়েছি আল্লাহ, আল্লাহ আমাদের দেশের জননেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ, আল্লাহ যার জন্য সবার চোখের পানি আল্লাহ, আল্লাহ তুমি তাকে একবার হলেও তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ কঠিন অবস্থা থেকে তুমি স্বাভাবিক অবস্থায় তাকে নিয়ে আসো আল্লাহ। আল্লাহ জীবনে যদি আল্লাহ মানুষের কল্যাণ করে থাকে, আল্লাহ কত মানুষের কত কল্যাণ করেছে, কত উপকার করেছে আল্লাহ। আল্লাহ কত দরিদ্র মানুষের কত সহযোগিতা করেছে আল্লাহ। আল্লাহ কত মসজিদ কত মাদ্রাসা বানিয়ে দিছে আল্লাহ। আল্লাহ যে কোনো একটা আমলের উসিলাও হলেও আল্লাহ তুমি আমাদের মধ্যে তাকে ফিরাইয়া দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। اللهم ربنا لا تزغ قلوبنا।